এ বাবা, আমার মাটির সাবান কেসটা পুরোপুরিভাবে ভেঙে গেল, এবার আমি কি করব? কষ্ট করে বানালাম, লাস্ট বাস ভেঙেই গেল। তা ভালো লাগে না, যত উল্টো পাল্টা। আজকে না আমি একটা মাটির সাবান কেস বানানোর চেষ্টা করছি, জানি না কতটা কি করতে পারবো। তো তোমরা লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থেকো কতটা কি হচ্ছে। কিন্তু লাস্টে গিয়ে আমার মাটির জিনিসটা তুলতে গিয়ে কিন্তু আমার মাটির সাবান কেসটা ভেঙে গিয়েছিল, তোমরা নিশ্চয়ই ফার্স্টে দেখেই নিয়েছো। ভিডিওটা লাস্ট অব্দি দেখে like, comment, share and subscribe করে যেও।